সে সাথে আমাদের এটার যেহেতু ফিক্সড প্রাইস, আমি আগেই বলেছি ভিডিওর প্রথম থেকে যে আমাদের শোরুমের একটা স্পেশাল গাড়ি আছে যেটা একদম ফিক্সড প্রাইস। তো আমাদের এই গাড়িটা আর ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে গিয়ে বিশ লক্ষ আশি হাজার।
বিশ লক্ষ আশি,
হ্যাঁ, বিশ লক্ষ আশি হাজার পাবেন আমাদের এই গাড়িটা, বিশ লক্ষ আশি।
বিশ লক্ষ আশি ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই। এম রফিক থেকে আজকে শুরু করব এক্স করোলা থেকে। এক্স করোলা আছে, Premio আছে, এক্সিও আছে, আর পাশাপাশি আরো অনেক গাড়ি আছে। এর মধ্যে আরো একটা এক্স করোলা আছে, নিশান সানি আছে, তারপরে আছে হান্ড্রেড টেন। তো মোটামুটি এই গাড়িগুলো বাহিরে আছে। তো আজকে শুরু করব আমরা এক্স করোলা থেকে, আর আমরা আছি এম রফিক অটোকারে। তো বাইরের গাড়িগুলো এক নজরে দেখেছি, তারপরে চলে যাব ভিতরে। এক্স করোলা থেকে আজকে শুরু করব। এক্স করোলার প্রথমে আমি ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে। শুধু এক্স করোলার ইঞ্জিন না, প্রত্যেকটা গাড়ির আজকে ইঞ্জিন দেখাবো আপনাদেরকে। অনেকেই কমেন্ট করেন যে ভাই এই গাড়ির ইঞ্জিন তারপরে ভিতরে দেখানো হয় না, তো এগুলো দেখাইতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়ে যায়, সেজন্য দেখানো হয় না। তো আজকে কিন্তু আমি সব দেখাবো আপনাদেরকে, পাশাপাশি প্রাইস তো থাকবেই। আর AutoS three sixty নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে আছে কবির ভাই। কবির ভাই কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
ওকে, ওয়ালাইকুম সালাম। আর পাশাপাশি আমরা ইঞ্জিনটা থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা শুরু থেকে আমরা যদি,
ইঞ্জিন, তো ইঞ্জিনের লুকটা যদি আমরা দেখি খুবই সুন্দর। এক্স করোলা
হ্যাঁ একদম কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমাদের ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু।
মানে এক্স করোলা গাড়ি হিসেবে আমি বলবো যে খুব সুন্দর আছে ইঞ্জিন, বাট স্টার্ট করে তারপর হচ্ছে টেস্ট ড্রাইভ করে বাকিটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কন্ডিশন কেমন আছে। আর পাশাপাশি দেখা যাচ্ছে সিএনজি করা আছে গাড়িটা। আর কবির ভাই মডেল কত এটা?
এটা হচ্ছে গিয়ে দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
হুম, চারের সাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারের ওল্ড শেপ আমাদের এটা।
আমরা একটু ভিতরে দেখাই, ইন্টেরিয়রটাও যথেষ্ট ফ্রেশ আছে, ব্ল্যাক কালার। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের কাগজপত্র একদম আপ টু ডেট পাবে, একদম সেপ্টেম্বরের পঁচিশ পাবে হচ্ছে আমাদের ট্যাক্স টোকেন, আর ছাব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত পাবে হইতেছে গিয়া ফিটনেস একদম
হুম, ওকে, ব্যাকডালাটা যদি দেখাই, এই হচ্ছে ব্যাকডালা লুক, অর্থাৎ ভিতরের লুক। পাশাপাশি সিএনজি সিলিন্ডারটা আমরা দেখতেছি, সিএনজি সিলিন্ডার আছে sixty litre, sixty litre C N G করা আছে।
লিটারের আমাদের।
বিশেষ করে বিট পয়েন্টগুলো যদি আমরা দেখি, গাড়ির যে বিটগুলো, জয়েন্টগুলো, এগুলো কিন্তু একটা গাড়ি কেনার সময় অনেকটা দেখে নিতে হয়, কারণ মাইর খাওয়া থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং আমাদের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, আমাদের কেউ যদি গ্লাসটাও দেখতে চায় একদম গ্লাসটা পর্যন্ত।
হুম, তো এত পুরনো গাড়ি, সেক্ষেত্রে গ্লাসটা কিন্তু অরিজিনাল ইনস্টল করা আছে, পাশাপাশি পুরো গাড়িটাই ফ্রেশ আছে। কবির ভাই প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এগারো পঞ্চাশ, দামাদামের অপশন অবশ্যই আছে।
দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে এগারো লক্ষ পঞ্চাশ। পাশাপাশি দেখবো নিশান সানি। নিশান সানিটা রেড ওয়াইন কালার, আর রেড ওয়াইন কালার পাশাপাশি ব্যাকডালাটা যদি দেখি সিএনজি করা আছে।
হ্যাঁ, রেড ওয়ান কালারের
ভিতরের লুকটা একটু দেখি, তারপরে আমরা প্রাইসটা জানি গাড়িটার। এই হচ্ছে ভিতরের লুক, আর এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার গাড়ি। যারা ম্যানুয়াল গিয়ার ড্রাইভ করতে পারেন তাদের জন্য খুবই সুন্দর একটা গাড়ি নিশান সানি। কবির ভাই মডেল কত?
সামনের লুকটা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হুম,
এই গাড়ি ব্র্যান্ড নিউ আসছিল আমরা আটের রেজিস্ট্রেশন।
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আমরা একটু দেখি সামনের লোক, তারপর আমরা ইঞ্জিন কন্ডিশন এটা যদি দেখতে, এই আমাদের ইঞ্জিন কন্ডিশন একদম আমরা সাইডের বিটগুলো যদি দেখতে পারি যে কোনো জায়গায় কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নাই।
আর ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি।
গাড়িটা তেরোশো সিসির সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ইঞ্জিন কন্ডিশন দেখে ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন কি অবস্থা গাড়ির।
অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ, তারপর ভালো কিছু সবকিছু চেক আপ করে।
এমনি এমনি গাড়ির আউটলুক থেকে শুরু করে সবকিছু মোটামুটি ঠিক আছে। আর প্রাইস কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ বিশ।
সাত লক্ষ বিশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ সাত লক্ষ বিশ। হ্যাঁ হ্যাঁ
আর এমরফিকের Location আছে Uttara দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে, অর্থাৎ Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিমে। এই হচ্ছে এম রফিক, এই হচ্ছে মেট্রো স্টেশন, একদম এম রফিক মেট্রো স্টেশনের কাছে হচ্ছে M Rofiq Auto.
মেট্রো স্টেশন
So এম রফিকে চলে আসবেন গাড়িগুলো দেখার জন্য। পাশাপাশি দেখবো হান্ড্রেড টেন মডেল কত?
হান্ড্রেড টেন কম বাজেটের ভিতরে যারা গাড়িগুলো খোঁজে ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য আমাদের এই হান্ড্রেড টেন গাড়িটা।
হুম,
আমাদের এই হান্ড্রেড টেনটা হচ্ছে নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। আপনাদের গ্লাসগুলো এখন পাবেন অরিজিনাল, কোনো জায়গায় কোনো মায়ের গুঁতো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। যারা এসি নিয়ে প্রবলেম ঘুরেন তাদের জন্য বলবো যে এটার এসি একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, একদম ঠান্ডা বরফের মতো হয়।
ভিতরের লুকটা একটু দেখি।
ভিতরের লোক
যেহেতু আসলে একটু কম বাজেটের মধ্যে এই গাড়িগুলো পাওয়া যায়, তো অনেকেই কিন্তু এই ধরনের গাড়িগুলো খোঁজে না। আর পাশাপাশি এটা হচ্ছে পুরোনো মডেলের গাড়ি হলে কিন্তু সাউন্ড সিস্টেম আছে, ডিভিডি প্লেয়ার, ভিতরের কন্ডিশনও খুবই ফ্রেশ, ইভেন খুবই সুন্দর একটা গাড়ি কম বাজেটের মধ্যে। দেখা যাক কম বাজেটের মধ্যে কেমন প্রাইস আসলে।
হ্যাঁ আমরা গাড়িটা দেখি, তারপর আমরা প্রাইসটা নিয়ে আলোচনা করছি।
হুম,
আমাদের ফার্স্টে যে আমরা যদি পিছনের দিকটা একটু লক্ষ্য করতে পারি তাহলে আমরা দেখতে পারবো, হ্যাঁ সিএনজি করা আছে, সিক্সটি লিটারের সিএনজি।
সিএনজি করা আছে,
আমরা এই যে বিটগুলা যদি দেখি কোনো জায়গায় কোনো একদম মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং আমরা গ্লাসটা যদি দেখি যে আমাদের গ্লাসটা এখন পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ সব দিক দিয়ে ঠিক আছে। ওকে, তো পুরোনো মডেলের গাড়ি হিসাবে কিন্তু সবকিছু ঠিক আছে। মডেল কত আর প্রাইস?
এটা নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন।
প্রাইস
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ, আস্কিং ছয় লক্ষ পঞ্চাশ, সব আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ ছয় লক্ষ পঞ্চাশ হাজার। তারপরে কাগজ পাবে আপ টু ডেট একদম, হ্যাঁ আপ টু ডেট পাবে যে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর পর্যন্ত এটার কাগজ পাবে। এবং সেই সাথে পাবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি।
তারপরেরটা হচ্ছে
আমাদের M Rofiq Auto থেকে একটা বরাবরই সার্ভিস ওয়ারেন্টি থাকে। সেই সাথে আবারও যারা নেবেন তাদের জন্য অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, তারপরে যেটা আছে এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি। ব্যাকডালাটা হচ্ছে, এই হচ্ছে ব্যাকডালার লুক।
এলপিজি করা আছে।
গাড়িটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ট্র্যাডিশনাল
এটার আমরা বিটগুলো দেখি, এটারও কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্টের হিস্টোরি কোনো কিছু না, একদম হ্যাঁ লেফট সাইড রাইট সাইডের আমাদের বিটগুলো একদম ঠিক আছে।
হুম লাইক সেম। মোটামুটি যে কটা গাড়ি দেখেছি সবগুলো কিন্তু পেছনে কোথাও কোনো মার খাওয়া নাই, মোটামুটি পেছনের লুকটা ঠিক আছে, গ্লাস অরিজিনাল আছে। ইন্টেরিয়রটা দেখি এবং সামনের লুকটা দেখি। ইন্টেরিয়র হচ্ছে উডেন এন্ড বিস্কিট, পাশাপাশি খুবই ক্লিন আছে। ইঞ্জিনের লুকটা যদি আমরা একটু দেখি,
হ্যাঁ হ্যাঁ আমরা সামনের লুকটা একটু দেখি তাহলে বুঝতে পারবো যে এটা কতটা ফ্রেশ আছে। এবং আমাদের সামনের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল। আমরা ইঞ্জিনটাও যদি দেখতে চাই তাহলে দেখতে পারবো, ইঞ্জিনটারও কোনো জায়গায় কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই।
ওকে, এই হচ্ছে ইঞ্জিনের লুক, পাশাপাশি খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এক্সিও ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি।
আমাদের এই গাড়িটা,
সেক্ষেত্রে কবির ভাই মডেল এবং প্রাইস যদি বলেন।
হ্যাঁ আমাদের এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ দুই হাজার পনেরো কাগজপত্র আপনাদের পাবেন হচ্ছে গিয়া এই বছর ফুল, এই বছর ফুল পাবেন আমাদের কাগজ, দুই হাজার চব্বিশের ফুল কাগজ পাবেন।
দশের পনেরো, হুম হুম হুম
সেই সাথে আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়া পনেরো লাখ তিরিশ।
পনেরো লক্ষ তিরিশ, আস্কিং পনেরো লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ পনেরো লক্ষ তিরিশ।
গাড়িগুলো দেখছি এম রফিক থেকে। এম রফিক অটোর Location আছে Uttara দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, Metro Station থেকে পশ্চিম দিকে হচ্ছে এম রফিক। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গোল্ডেন বেস কালারের গাড়ি Premio, বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা Premio.
বেস কালারের প্রিমিয়াম আমাদের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বেস কালারের Premio
তো তার মধ্যে এটা হচ্ছে old শেপেরটা। গাড়ির কন্ডিশন আউটলুকিং মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর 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 ইঞ্জিনটা যদি একটু দেখি, ইঞ্জিনটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই বা ডেন্টিং নেই, তো সবকিছু মিলিয়ে খুবই সুন্দর আছে।
একদম ফুল ফ্রেশ এই গাড়িটা আমাদের। আমরা যদি ইঞ্জিন কন্ডিশনও দেখতে চাই তাহলে দেখতে পারবেন।
ইভেন ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ বিস্কিট। আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখি তাহলে বুঝতে পারবো প্রাইজের।
ওকে, আমরা ইন্টেরিয়রটা দেখি, তারপর প্রাইজে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
বিস্কিট অ্যান্ড উডেন গাড়িগুলোই অন্যরকম, তো সেক্ষেত্রে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন। ব্যাক স্পেসটা যদি দেখি আমরা,
হ্যাঁ ব্যাক স্পেসটা আমরা যদি দেখি তাহলে আমরা এটাও বুঝতে পারবো। এটারও কোনো, হ্যাঁ হ্যাঁ সিএনজি করা আছে আমাদের, এটা সিক্সটি লিটারের সিএনজি এটা।
হ্যাঁ ব্যাক স্পেসটাও ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজি করা আছে। ওকে কবির ভাই, প্রাইসটা কেমন দিবেন?
হ্যাঁ আমাদের এটা হচ্ছে গিয়ে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
হুম
এটা আমাদের কাগজপত্র এটারও পাবেন আপ টু ডেট পাবেন, আগস্ট পর্যন্ত পাবেন, এটার পঁচিশের আগস্ট, এবং পাবেন হচ্ছে গিয়ে দুই হাজার ছাব্বিশের আগস্ট পর্যন্ত পাবেন হচ্ছে গিয়ে ফিটনেস।
হুম
তো আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে পনেরো লাখ তিরিশ।
ফিটনেস পনেরো লক্ষ তিরিশ, আস্কিং পনেরো লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ পনেরো লক্ষ তিরিশ।
এবার আমরা চলে আসলাম এক্স করোলার সামনে। ব্যাকডালার কথা যদি বলি, অনেক স্পেস পাওয়া যাবে। স্পেস পাওয়ার কারণ হচ্ছে সিএনজি সিলিন্ডার নেই গাড়িতে, সিএনজি সিলিন্ডারটা খুলে ফেলেছে।
খুলে ফেলেছে। এটা এক ডক্টর ইউজ করতো, তো উনি কিছুদিন যাবত মানে সিএনজিতে ইউজ করতো, কিন্তু ওনার কাছে ভয় ভয় লাগতো। তো এরপরে উনি সিএনজির সিলিন্ডারটা খুলে ফেলছে, তারপর থেকে তো উনি তেলে ইউজ করতেছে।
আচ্ছা,
এর সেই সাথে যদি কেউ নেয়, যদি সিএনজি করতে চায় তাহলে শুধু সিলিন্ডারটা, হ্যাঁ সিলিন্ডারটা লাগলে হবে, লাইন তারপরে কিট সবকিছু টানা আছে, শুধু সিলিন্ডারটাই করলেই হবে।
শুধু সিলিন্ডারটা লাগানো আছে, জাস্ট সিলিন্ডারটা লাগাইলে কিন্তু আপনারা সিএনজি ড্রাইভ করতে পারবেন। সো এই হচ্ছে গাড়িটা। আমরা একটু সামনের লুকটা দেখি। সামনের লুকটা হচ্ছে সাদা কালার দেখা যাচ্ছে, পাশাপাশি কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিনের কথা যদি বলি, যে আসলে পুরোনো মডেলের গাড়ি হিসেবে ইঞ্জিনগুলো অবশ্যই দেখতে হয়, ইঞ্জিন কেমন আছে, সাসপেনশন কেমন আছে।
অবশ্যই
সেক্ষেত্রে যে গাড়িগুলো আমরা দেখেছি তার মধ্যে আমি বলবো বেস্ট, একদম বেস্ট কোয়ালিটির ইঞ্জিন।
বেস্ট একটা একটা করলা ডক্টরের ইউজ করতো উনি।
জি, খুবই সুন্দর ইঞ্জিন। তো মোটামুটি আমি বলবো একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আছে। তো যারা এক্স করোলা পছন্দ করেন গাড়িটা আপনারা পাবেন এম রফিক অটোতে। পাশাপাশি প্রাইস কেমন দেবেন?
হ্যাঁ এটা হচ্ছে গিয়া এই এক্স করলাটা আমাদের দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া চোদ্দ লাখ পঞ্চাশ। হ্যাঁ চোদ্দ পঞ্চাশ, হ্যাঁ চোদ্দ লাখ পঞ্চাশ
চোদ্দ পঞ্চাশ আস্কিং প্রাইস, চোদ্দ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। বাইরের গাড়িগুলো দেখলাম, এবার চলে যাব ভিতরে।
ভিতরে। হ্যাঁ
আর পাশাপাশি আপনি বলেছেন ফিক্সড প্রাইসে গাড়ি, ফিক্সড প্রাইসে কি গাড়ি দিবেন?
হ্যাঁ আমাদের ভিতরে অনেকগুলা গাড়ি আছে, তার মধ্যে থেকে আমাদের একটা স্পেশাল গাড়ি আছে, Premio আছে, ওইটা আমরা একদম ফিক্স প্রাইসে।
Premio গাড়িটা আমরা ফিক্সড প্রাইস জানবো, আসলে ফিক্সড প্রাইস কত। সো আমরা চলে যাচ্ছি শোরুমের ভিতরে। তো মোটামুটি ক্যারি বয় টাইপের গাড়ি আছে, কিন্তু আপনারা যারা ক্যারি বয় চাচ্ছেন, অর্থাৎ ডাবল কেবিনের গাড়ি চাচ্ছেন, ডাবল কেবিনের গাড়ি আছে। ইভেন পাশাপাশি Toyota হাইলাক্স সার্ফ আছে। ইভেন আমরা যদি প্রথমেই যে গাড়িটা আছে সেটা হচ্ছে রেড ওয়াইন কালারের ফোর্ড ব্র্যান্ডের রেঞ্জার গাড়ি। এই গাড়িটা কিন্তু ডাবল কেবিনের গাড়ি, পাশাপাশি এই গাড়িগুলো হেভি গাড়ি, এটা সবাই জানে। তো যারা ডাবল কেবিনের গাড়ি চাচ্ছেন, আমরা এই গাড়িটা একটু ডিটেলস নিয়ে যদি কথা বলি, গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে গাড়িটা বেশি ইউজ হয়নি। সেক্ষেত্রে খুবই সুন্দর গাড়ি, অর্থাৎ ক্যারিবয় টাইপের গাড়ি।
আমরা যদি এটা পিছনের স্পেসটাও দেখি তাহলে এটা অনেক স্পেস আমরা দেখতে পারবো,
পিছনের স্পেস আসলে যারা এই গাড়িগুলো কিনতে চায় বা কিনে তারা কিন্তু জানে যে এখানে কি পরিমাণে স্পেস থাকে, বিশাল স্পেস থাকে এখানে।
স্পেস আছে।
পাশাপাশি ডাবল কেবিন ভিতরে। এই হচ্ছে গাড়িটা, ইভেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। কবির ভাই, মডেল কত এটা?
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এসব হ্যাঁ হ্যাঁ এগারো।
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এসেছিল।
এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসছিল, কোথাও কোনো অ্যাক্সেস নাই, ডিজেল চালিত গাড়ি, পঁচিশশো সিসির গাড়ি, বছরে হ্যাঁ আয়কর পাবেন খুবই কম, চার হাজার টাকা হলে, হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা হলে একদম বছরের আয়কর একদম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ডিজেল গাড়ি, এটা হচ্ছে এটা হচ্ছে ডিজেল গাড়ি। তো সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দিচ্ছি সতেরো লাখ পঞ্চাশ, হ্যাঁ সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, আস্কিং সতেরো পঞ্চাশ। তারপরে যেটা আছে Toyota হাইলাক্স। হাইলাক্স মানেই বোঝেন তো হেভি গাড়ি। হাইলাক্সের পিছনটা যদি একটু দেখাই, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, পাশাপাশি গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের লুক এবং ইন্টেরিয়রের কথা যদি বলি, আসলে গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ব্ল্যাক কালার।
না কোথাও কোনো স্কেচ নাই আমাদের এই গাড়িটা,
ইন্টেরিয়রটা একটু দেখাই দেই। সো ইন্টেরিয়রের মধ্যে এই হচ্ছে ইন্টেরিয়রের লুক, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, even fresh condition, totally fresh কন্ডিশনের গাড়ি। সেক্ষেত্রে কবির ভাই ইঞ্জিনটা আমরা একটু দেখি। এই হচ্ছে ইঞ্জিনের লুক, এটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, পাশাপাশি খুবই সুন্দর গাড়ি।
এলপিজি করা। হ্যাঁ
যারা Toyota হাইলাক্স হেভি গাড়ি চাচ্ছেন তারা গাড়িটা দেখতে পারেন, এম রফিকে পাবেন। মডেল এবং প্রাইস, রেজিস্ট্রেশন কত?
এটা আমাদের দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসির আমাদের এই গাড়িটা।
হুম হুম
এটা কাগজপত্র আপনারা পাবেন হচ্ছে জুন মাস দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত, এবং ফিটনেস পাবেন আপনাদের ছাব্বিশের জুন পর্যন্ত।
প্রাইস
প্রাইস এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ পঞ্চাশ, হ্যাঁ উনত্রিশ লাখ পঞ্চাশ।
উনত্রিশ পঞ্চাশ, আস্কিং উনত্রিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। ফিক্সড প্রাইস যেটা বলছিলেন, আচ্ছা আরো পরে আছে।
ওইটা আমাদের সামনে। এরপরে আমাদের আরেকটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা একটু পরে ওই গাড়িতে যাব, তার আগে আরেকটা গাড়ি আছে, সেটা হচ্ছে স্কোয়ার, ব্ল্যাক স্কোয়ার।
স্কোয়ার, হ্যাঁ
লুকটা দেখলেই কিন্তু একদম শান্তি, সেই লেভেলের ফ্রন্ট লুকটা, পাশাপাশি কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাক কালার। হাইব্রিডের ব্যাকআপ কেমন আছে?
হাইব্রিডের ব্যাকের আলহামদুলিল্লাহ অনায়াসে আপনাদের ধরেন তিন থেকে চার বছর অনায়াসে ইউজ করা যাবে, কোনো হ্যাঁ হ্যাঁ ইউজ করা যাবে একদম একদম ব্যাটারি সবকিছু পারফেক্ট আছে আমাদের।
তিন চার বছর ইউজ করা যাবে, ব্যাটারি পারফেক্ট আছে। আচ্ছা পিছনের লুকটা একটু দেখি। পিছনের লুকটা যদি দেখি, আসলে হাইব্রিড গাড়ি, হাইব্রিড যেহেতু অবশ্যই ব্রেক বুস্টার, ব্যাটারি এই জিনিসগুলো দেখতে হবে, সেটা যে শোরুম থেকে গাড়ি কিনে কেন। সেক্ষেত্রে এই গাড়িটা কন্ডিশন দেখে মনে হচ্ছে ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ আমাদের খুবই ফ্রেশ এই কন্ডিশন গাড়িটা। এটা আমার
ফ্রেশ কন্ডিশন আছে। পাশাপাশি কবির ভাই কত মডেল এটা?
এটা দুই হাজার ষোলোর মডেল, আপনার দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, হ্যাঁ হ্যাঁ ষোলো দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ষোলোর বাইশ। আচ্ছা ষোলোর বাইশ, পেপারস আপডেট আছে, ইভেন হাইব্রিডের কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ পেপার আপনারা একদম আপ টু ডেট পাবেন। হ্যাঁ হ্যাঁ পঁচিশে জুন পর্যন্ত আপনারা এটা পেপার আপ টু ডেট পাবেন। তারপরে ছাব্বিশে জুন পর্যন্ত আপনারা পাবেন হচ্ছে ফিটনেসটা।
হুম হুম হুম
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে গিয়ে আঠাশ লক্ষ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ আঠাশ পঞ্চাশ।
আঠাশ পঞ্চাশ, আস্কিং আঠাশ পঞ্চাশ। পাশে যেটা আছে এটা হচ্ছে নোয়া,
ডাবল ডোর পাওয়ার পাবেন আপনার। এটা যে জিএল প্যাকেজের এক্স স্মার্ট ইন্টেরিয়র বিস্কিট, আমাদের ইন্টেরিয়র এটা পাবেন বিস্কিট।
ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট, টোটালি ফ্রেশ আছে। তো যারা নোয়া গাড়ি খুঁজতেছেন গাড়িটা দেখে যাবেন, গাড়িটা পাবেন এম রফিক অটোতে। এম রফিকের Location হচ্ছে Uttara দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, Metro Station থেকে সোজা পশ্চিমে, লাল বিল্ডিং এর অপোজিটে হচ্ছে M Rofiq Auto. পাশাপাশি প্রাইসটা কেমন দেবেন?
হ্যাঁ এটা আমাদের হইতেছে গিয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপনারা আপ টু ডেট পাবেন।
হুম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া পঁচিশ লক্ষ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ আস্কিং, পঁচিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পঞ্চাশ
তারপরে যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে Premio, Premio জি সুপিরিয়র।
Premio. হ্যাঁ, আমি যে কটার গাড়িটা বলছিলাম যে যেটার আপনাদের স্পেশাল ফিক্সড প্রাইস পাবেন এই গাড়িটা, আমরা এই গাড়িটা একটু পরে দেখি, তারপরে এটার বিস্তারিত আলোচনা সহ আমি এটার প্রাইসটা ফিক্সড প্রাইসটা বলে দিব।
আচ্ছা, আমরা একটু পরে এই গাড়িটাতে আসতেছি, তার আগে আমরা এদিকে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে যদি কথা বলি, এখানে আছে সিআরভি, এখানে আছে এফ Premio, তারপরে আছে এক্সিও, ইভেন পাশাপাশি আছে ফিল্ডার।
সিআরবি আমাদের এক্সিও ফিল্ডার, এটা আমাদের দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ফিল্ডার কত মডেল?
হ্যাঁ হ্যাঁ সতেরো।
বারো সতেরো।
আমরা পিছনের লুকটা একটু দেখি।
হুম জি,
তারপরে এটা হচ্ছে গিয়া অকটেন ড্রাইভ, কোনো এলপিজি সিএনজি কোনো কিছু করা হয় নাই। হ্যাঁ, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পিছনের লোক, হ্যাঁ তেলের গাড়ি, কোনো এলপিজি সিএনজি কোনো কিছু করা হয় নাই।
বারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন। এই হচ্ছে পিছনের লোক, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, এলপিজি বা সিএনজি করা নেই। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক আর আউটলুকিং হচ্ছে সিলভার। সামনের লুকটা যদি একটু দেখি আমরা, প্রথমে ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আমরা যদি ইঞ্জিনটা একটু দেখাই তাহলে
তো ইঞ্জিনের ক্ষেত্রে হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, খুবই ফ্রেশ, ডেন্টিং এর কোনো দাগ নেই, গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ আছে।
কোথাও কোনো মায়ের গুতা কোনো কিছু নাই।
তবে আপনারা যারা গাড়ি কিনেন অবশ্যই ইঞ্জিন স্টার্ট করার পরে ইঞ্জিনের সাউন্ডটা কেমন, ইভেন টেস্ট ড্রাইভে গেলে বাকিটা বুঝতে পারবেন। যেহেতু আমি স্টার্ট করে টেস্ট ড্রাইভ দিয়ে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। ইভেন পাশাপাশি মডেল এবং প্রাইসটা যদি বলেন।
আমাদের এই ফিল্ডারটা অকটেন ড্রাইভ, এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো, হ্যাঁ হ্যাঁ দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
অকটেন ড্রাইভ দুই হাজার বারো,
এটা আপনার কাগজপত্রে আমাদের পাবেন জুলাই পর্যন্ত, দুই হাজার পঁচিশের জুলাই পর্যন্ত পাবেন হচ্ছে গিয়া ট্যাক্স, এবং দুই হাজার ছাব্বিশের জুলাই পর্যন্ত পাবেন হইতেছে গিয়া ফিটনেসটা।
হুম হুম
এবং সেই সাথে আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়া পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, পনেরো লক্ষ পঞ্চাশ অবশ্যই আছে।
আচ্ছা, পনেরো লক্ষ পঞ্চাশ দামাদামির অপশন আছে, Asking price. তারপর এটা হচ্ছে এক্সিও, নিউ শেপ, সাদা কালার, কন্ডিশন এবং লুকটা দেখে মনে হবে যে ভালো গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এক্সিও, হ্যাঁ খুবই ফ্রেশ আমাদের এই গাড়িটা, খুবই ফ্রেশ।
পাশাপাশি হুম দেখে মনে হচ্ছে, পাশাপাশি টায়ারগুলো কিন্তু একদম নতুন কন্ডিশনে আছে। ইভেন পিছনের লুকটা যদি আমরা একটু দেখি, ইন্টেরিয়রটা যদি একটু দেখি, ইন্টেরিয়রের মধ্যে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং সিটগুলো দেখলে বোঝা যাচ্ছে যে আসলে একদম অরিজিনাল সিট এখনো ইনস্টল করা আছে, কোথাও কোনো সিটের মধ্যে ময়লা থেকে শুরু করে কোনো কিছু নেই, একদম সুন্দর কন্ডিশনে আছে।
হ্যাঁ, চারটা টায়ার
পিছনের ব্যাকডালাটা যদি দেখি, গাড়িটা হচ্ছে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
তারপর কিন্তু আপনারা দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশন। আসলে নতুন মডেলের গাড়ি তো তো বেশি একটা ইউজ হয়নি দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের,
আর পাশাপাশি কবে মডেল কত এটা?
এটা আমাদের দুই হাজার বারোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
বারোর উনিশ।
হ্যাঁ হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশনটা একটু লাস্টের দিকে, যে কারণে গাড়িটা ইউজ কম হয়েছে, এর জন্য গাড়িটা খুবই ফ্রেশ।
আচ্ছা, বারোর উনিশ তেলের গাড়ি, আর প্রাইস
হ্যাঁ হ্যাঁ তেলের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়া সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ সতেরো লক্ষ পঞ্চাশ।
পাশাপাশি আছে F Premio, F Premio silver colour. আর পাশাপাশি গাড়িটার আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফার্স্ট ক্লাস আছে, টায়ারগুলো নতুন আছে।
সামনের লুকটা যদি দেখি, ভিতরের লুকটা যদি দেখি, ভিতরের লুকের কথাও যদি বলি, আসলে ভিতরের লুকটা যথেষ্ট fresh, black and wooden, push start, cruise control, even খুবই সুন্দর। ইঞ্জিনটা যদি দেখি,
হ্যাঁ, আমরা যদি ইঞ্জিনটা একটু দেখি দেখাই তাহলে বুঝতে পারবেন যে একদম এই এই হচ্ছে আমার ইঞ্জিনের পজিশন।
সো ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিনের লুক। ইঞ্জিনের লুকটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়িটার কি অবস্থায় আছে। ইঞ্জিনের লুক যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। পাশাপাশি কবির ভাই মডেল কত এটা?
এটা আমাদের দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আমাদের এই গাড়িটা আসছিল।
ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্র্যান্ড নিউ এই গাড়িটা আসছিল।
আচ্ছা, ষোলোর মডেল, ষোলো registration, idle stop, cruise control, speed sensor, মোট কথা টোটাল টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পার্কিং সেন্সর সব।
পাশাপাশি কবির ভাই প্রাইস যদি বলেন,
হ্যাঁ, তো আমাদের এটার কাগজপত্র আমাদের পাবেন হচ্ছে আপ টু ডেট কাগজপত্র পাবেন। সেই সাথে আমাদের এটার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ আশি লক্ষ আশি আছে।
একত্রিশ লক্ষ আশি, একত্রিশ লক্ষ আশি দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস। এরপরে যেটা আছে Honda C R V, silver colour Honda C R V, আর সানরুফ আছে।
তারপর সানরুফ পাবেন। হ্যাঁ হ্যাঁ, সানরুফ পাবেন।
সিসি কত এটা?
এটা সিসি দুই হাজার সিসি।
দুই হাজার সিসি।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে আমাদের এটার।
সানরুফ আছে, সানরুফ আছে। হোন্ডা সিআরভি মডেল কত?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, ষোলো
বারো ষোলো। পিছনের লুকটা একটু দেখি। পিছনের লুকটা যদি বলি খুবই সুন্দর, একদম ফার্স্ট ক্লাস এবং যথেষ্ট স্পেস।
আমরা দেখি। এবং হ্যাঁ, অকটেন ড্রাইভ চালিত এই গাড়িটা, যেমন স্পেস।
হোন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো আসলে স্পেস বেশি থাকে, ভিতরে বলেন বাইরে বলেন, মানে পুরো গাড়িটার ভিতরের কন্ডিশন।
হ্যাঁ,
হোন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো একটু লাক্সারি হয়ে থাকে। পাশাপাশি কবির ভাই কত মডেল বললেন?
এটা দুই হাজার বারোর মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ চালিত।
বারো মডেল, তেরো গাড়ি, Octane drive.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আর ইন্টেরিয়রটা একটু দেখা দিই।
হ্যাঁ, আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখি, ব্ল্যাক ইন্টেরিয়াল, সেই সাথে এটার আর সিট পাওয়ার পাবো আমরা, এটা পাবো সানরুফ। আমরা যদি সানরুফটা দেখি যে সানরুফটা অনেক বড়, অনায়াসে দুজন দাঁড়ানো যাবে লোকটা।
পুরো গাড়িটাই দেখলাম মোটামুটি ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি টায়ারগুলোর কথা যদি বলি, আসলে টায়ারগুলো কিন্তু একেবারে নতুন।
হ্যাঁ, টায়ারগুলো খুবই একদম ভালো আছে, অনায়াসে দুই তিন বছর টায়ার কিছুই হবে না।
তো কবির ভাই প্রাইস কেমন দেবেন?
হ্যাঁ, আমরা আমাদের দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা আমাদের আস্কিং প্রাইস তেত্রিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, তেত্রিশ পঞ্চাশ
তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস। এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি, এবার স্পেশাল গাড়িটা দেখবো যেটা ফিক্সড প্রাইসে থাকবে।
ফিক্সড প্রাইসের আমাদের গাড়ি।
গাড়িটার লুকটা যদি দেখি আমরা, নিউ শেপের গাড়ি, নিউ শেপের পাশাপাশি পার্ল কালার, পার্ল কালারের নিউ শেপের Premio.
হ্যাঁ হ্যাঁ, মুক্তা পাল আমাদের।
সামনের লুকটা যদি একটু দেখি, এই হচ্ছে সামনের লুক গাড়িটার। সবকিছু মিলিয়ে সামনের লুকটা খুবই সুন্দর আছে। ইঞ্জিনের কন্ডিশনটা দেখি, তারপরে আমরা প্রাইসে চলে যাই, যেহেতু এটা ফিক্সড প্রাইস ইভেন।
হ্যাঁ, আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারবো, সামনের পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা
যদি ভিডিও দেখা কেউ আসে, আইসা যদি বলে যে এটা তো কাটা ছিঁড়া মায়ের গুতার গাড়ি ছিল, তাহলে তার ভাড়া টাকা আমরা দিয়ে দিব।
আচ্ছা, মোট কথা গাড়ি ফ্রেশ আছে, গাড়ি সুন্দর।
এটার কিন্তু একদম খুবই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, একদম খুবই ফ্রেশ। এই ইঞ্জিন পজিশনটা তো আমরা দেখলাম, সেটা আমরা গাড়ির লুকটা দেখলাম, এবং এর
তো ইন্টেরিয়রটা একটু দেখি গাড়িটার। এই হচ্ছে গাড়িটার interior look, black and wooden, পাশাপাশি খুবই সুন্দর ইন্টেরিয়র। সবকিছু মিলে প্রিমিয়াম গাড়িগুলো আসলে সবারই পছন্দের গাড়ি, এটা বলার কিছু নেই। তো আমরা একটু পিছনের ব্যাকডালাটা দেখি, ব্যাকডালার কি অবস্থা?
ব্যাকডালাটাও একদম খুবই ফ্রেশ। অনেকের ধারণা যে থাকে হয়তো মায়ের গুতা থাকে, কিন্তু আমরা যদি লেফট সাইড রাইট সাইডের বিটগুলা দেখাই একদম সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো স্কেচ মায়ের গুতার কোনো কিছু নাই। এই সেই সাথে আমাদের হ্যাঁ সিএনজি করা আছে আমাদের।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে, পাশাপাশি সিএনজি করা আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এম রফিক থেকে গাড়িগুলো দেখলাম, এম রফিকের গাড়িগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন, এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এই গাড়িটার প্রাইস নিয়ে এবার কথা বলবো। এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, একদম ফিক্সড প্রাইস। মডেল এবং প্রাইসটা বলে দেন, রেজিস্ট্রেশন ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড প্রাইস এটা। হ্যাঁ, এটা থেকে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হুম,
এটার কাগজপত্র আপনারা পাবেন হইতেছে গিয়ে একদম সেপ্টেম্বরের পঁচিশ পর্যন্ত পাবেন হইতেছে গিয়ে ট্যাক্স টোকেন, এবং দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত পাবেন হইতেছে গিয়ে ফিটনেস। এটার কাগজপত্র একদম full up to date, full up to date পাবেন এটার কাগজপত্র।
full update আছে।
সে সাথে আমাদের এটার যেহেতু ফিক্সড প্রাইস, আমি আগেই বলেছি ভিডিওর প্রথম থেকে যে আমাদের শোরুমের একটা স্পেশাল গাড়ি আছে যেটা একদম ফিক্সড প্রাইস। তো আমাদের এই গাড়িটা আর ফিক্সড প্রাইস থাকবে হইতেছে গিয়ে বিশ লক্ষ আশি হাজার।
বিশ লক্ষ আশি,
হ্যাঁ, বিশ লক্ষ আশি হাজার পাবেন আমাদের এই গাড়িটা, বিশ লক্ষ আশি।
বিশ লক্ষ আশি ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই। এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখলাম। পাশাপাশি এম রফিকের Location হচ্ছে Uttara দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর। এই হচ্ছে Uttara উত্তর মেট্রো স্টেশন, আর তার পাশেই হচ্ছে এম রফিক। ইভেন এই লাল বিল্ডিং এর অপোজিটে হচ্ছে M Rafiq auto. So M Rafiq auto থেকে এতক্ষণ গাড়িগুলো দেখলাম। আর এম রফিকের গাড়িগুলো পছন্দ থাকলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল এতক্ষণ এম রফিক থেকে কবির ভাই। কবির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
কবির ভাই, হ্যাঁ, এবং আমাদের এম রফিক অটোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, এবং বাইরের পরিচয় যারা আসবেন তাদের জন্য অবশ্যই বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।